যখনই আমরা Strong personality এই শব্দটা শুনি, ঠিক তখনই একজন ওয়েল ড্রেসড, লুকিং স্মার্ট এবং সাকসেসফুল একজন মানুষের ইমেজ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আচ্ছা, Strong personality মেনটেন করতে গেলে কি এইসবের খুব প্রয়োজন আছে? খুব সাদামাটা থেকে, হাম্বল হয়ে বা গ্রাউন্ডেড থেকে Strong personality মেনটেন করা যায় না? বা আমার মতন আপনার মতন সাধারণ মানুষেরা Strong personality মেনটেন করতে পারি না? পারি, অবশ্যই পারি। আজকে তারই কতগুলো ধাপ আপনাদের সাথে শেয়ার করব। Strong personality বলতে একজন ব্যক্তিসত্তার সঙ্গে আমি ঠিক যে যে বিষয়গুলোকে রিলেট করতে পারি তার মধ্যে নাম্বার ওয়ান, সময়। শক্তিশালী ব্যক্তিত্ব গঠনে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধাপ। এই সময় একজন ব্যক্তির দুর্বলতাগুলোকে চিহ্নিত করতে পারে। এই সময় একজন মানুষকে ধীরে ধীরে যে কোনো কাজে দক্ষ করে তুলতে পারে। সময় আত্মসচেতনতা উন্নত করতে পারে। তাই সময় একদমই অপচয় করা যাবে না, সময়কে যথার্থভাবে কাজে লাগান। তবে হ্যাঁ, আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আপনি ঠিক যেভাবে আপনার সময় সম্পর্কে সচেতন হবেন, ঠিক একইভাবে আপনি কিন্তু আপনার আশেপাশের মানুষদেরও সময়ের ঠিক অনুরূপ মূল্যায়ন করতে শিখবেন। বুঝলেন না তো? যেমন ধরুন, আমরা আমাদের কর্মক্ষেত্রগুলোতে ঠিক সময়ে পৌঁছে যাওয়ার চেষ্টা করি। কেন? নয়তো কাজটা চলে যাবে। কিন্তু পার্সোনালি, আমরা পার্সোনালি যখন কারোর সাথে দেখা করতে যাই, কারোর সাথে কোনো মিটিং করতে যাই, বা ধরুন ডেট, হ্যাঁ, আমরা কি করি? আমাদের উল্টো দিকের মানুষটাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করিয়ে রাখি। এতে করে কি হয় জানেন? তার আপনার প্রতি একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হয়। আর এই ঘটনা বারংবার ঘটতে থাকলে আপনি তার যতই কাছের কেউ হন না কেন, খুব সহজেই কিন্তু তার কাছে অবিশ্বাসের পাত্র হয়ে উঠবেন। বিষয়টা তাহলে কি হলো? আপনি নিজেকে যতই পরিপাটি করে রাখুন না কেন, সময় জ্ঞান না থাকলে এবং অন্যের সময়কে সঠিক গুরুত্ব দিতে না জানলে আপনি কিন্তু কখনোই একটা Strong personality মেনটেন করতে পারবেন না। তাই আপনার সময়কেও এবং আপনার চারপাশের মানুষের সময়কেও সঠিক মূল্যায়ন করতে শিখুন। নাম্বার টু, বর্তমান এই সোশ্যাল মিডিয়ার সময়টাতে আমরা এতটাই আত্মকেন্দ্রিক হয়ে গেছি, মানে এই যেমন ধরুন selflove, selfcare, self respect, শুধুই সেলফ, যেখানে অন্য কেউ এক্সিস্টই করে না। অর্থাৎ আমরা নিজের বাইরে অন্যকে নিয়ে বিন্দু মাত্র ভাবি না। না, আমি সবার কথা ভাবতে বলছি না, কিন্তু যারা আপনার উপর ডিপেন্ড করে, আপনার পরিবারের মানুষজন। এরকম অনেক মানুষ দেখেছি যারা এই সেলফ লাভের অছিলায় যা খুশি করতে পারেন, এক মুহূর্তে এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দিতে পারেন, নিজের জন্য যা খুশি কেনাকাটা করতে পারেন, নিজেকে গ্রুমিংয়ের কোনো রকম কোনো ত্রুটি ওনারা রাখেন না। কিন্তু যখনই আসে পরিবারের রেসপন্সিবিলিটির কথা, তারা নিজেকে গুটিয়ে নেন। আচ্ছা, এটা তো মানেন যে আমাদের যে কোনো রকম ডেভেলপমেন্ট শুরু হয় ঘর থেকেই। আমরা আমাদের পরিবার থেকে যে পজিটিভ এনার্জিটা পাই সেটা বিশ্বব্রহ্মাণ্ডের আর কোথাও গেলে পাওয়া সম্ভব নয়। তাই পরিবারের রেসপন্সিবিলিটি নিতে শিখুন। শুধুমাত্র নিজেকে পরিপাটি করলাম, নিজেকে খুশি করলাম, নিজেকে সন্তুষ্ট করলাম, তাহলে আর যাই হোক পার্সোনালিটি কিন্তু স্ট্রং হওয়া সম্ভব নয়। তাই এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে selflove আর রেসপন্সিবিলিটি, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স আপনাকে মেনটেন করতে শিখতে হবে। কারণ পরিবার যদি কোনো রকম কোনো সমস্যায় পড়ে থাকে, পরিবার যদি একা হয়ে পড়ে, আর যাই হোক আপনি কখনোই কোনো কাজই শান্তিতে সুষ্ঠুভাবে করতে পারবেন না। তাই পরিবারের প্রতি রেসপন্সিবল হন। দেখবেন আপনার এই টেকনিক্সটা বা আপনার এই রেসপন্সিবিলিটিটা অন্য কেউ হিংসে করবে, তারাও আপনার থেকে শিখবে। এটাই বা কম কিসের? ফলস্বরূপ আপনি যে শুধুমাত্র আপনার ব্যক্তিত্বকেই শক্তিশালী করছেন তা কিন্তু নয়, আপনার পরিবারের মানুষজন, আপনার ফিউচার জেনারেশন, এরাও কিন্তু আপনার ব্যক্তিত্বকে অনুসরণ করতে শিখবে। কাজেই ভবিষ্যৎ জীবনে কিন্তু তারাও একটা স্ট্রং পার্সোনালিটির অধিকারী হবে। So be careful about your responsibility. Number three, be neat and tidy. আমরা সেই ছোট্টবেলা থেকে পড়ে আসছি এবং আমরা শুনেওছি জামা কাপড় ছেঁড়া হলেও চলবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই হতে হবে। আমাদের বেশিরভাগ জনই আমরা এরকম চিন্তাভাবনা করি যে বাইরে কোথাও কোনো কাজ আছে, আমরা সেই কাজকর্ম সেরে এসে বাড়িতে স্নান করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দেব। না, এখানে আমাদের একটা বড় রকমের ভুল হয়ে যায়। আমাদের উচিত আমরা যে কোনো কাজেই যাই না কেন সকালবেলায় আগে স্নান সেরে নেওয়া। এতে কি হয়, আপনি কিন্তু মেন্টালি এবং ফিজিক্যালি বোথ ফ্রেশ হয়ে গেলেন। আর ফ্রেশ হয়ে যাওয়ার পর সহজে কিন্তু কোনো কাজে বিরক্তি আসে না, আর ধৈর্যটাও ইনস্ট্যান্ট বজায় থাকে। আর আপনারা কি জানেন, এই ধৈর্য হলো পার্সোনালিটি ডেভেলপমেন্টের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ। ধৈর্য না থাকলে আমরা কিন্তু কোনো কাজেই সাকসেস হতে পারবো না। So be patience. Number four, professional stability. বারবার প্রফেশন চেঞ্জ করা অভিজ্ঞতা অর্জনের পথে অন্যতম বাধা। আজকে চায়ের দোকান দিলাম, কাল কোনো একটা মেডিকেল স্টোরে কাজ করছি, আবার এক মাস পরে সেলসম্যানের কাজ নিলাম। এই যে বারবার প্রফেশন চেঞ্জ, এর মানেই হলো আপনি মানসিকভাবে কিন্তু স্থির নন। আপনার এই কর্মজীবনের অস্থিরতা আপনার ব্যক্তি জীবনকে কিন্তু অস্থির করে তুলবে, যার ফলে আপনি কিন্তু শান্তিপূর্ণভাবে বা সুষ্ঠুভাবে কোনো কাজই করতে পারবেন না, যেটা কিন্তু পার্সোনালিটি বিল্ড করার ক্ষেত্রে চরম রকমের বাধা। কাজেই Strong personality মেনটেন করতে গেলে আপনাকে স্থির হতে হবে আপনার কর্মজীবনেও। So be careful about that. Number five, be humble.
ওই যে Strong personality কথাটা আমাদের মাথাতে আসলেই আমরা গুরুগম্ভীর একজন মানুষ, well dressed, looking smart, successful, তার দিকে তাকাতে ভয় লাগে, কথা বলতে ভয় লাগে। আচ্ছা, পার্সোনালিটি কি এরকম হওয়া উচিত? Strong personality কি আদৌ এরকম যে কোনো পরিস্থিতিতে বিনয়ী থেকেও Strong personality মেনটেন করা যায়? একটা মানুষ যাকে কিনা আমার ভয় লাগে, কথা বলতে ভয় লাগে, আর অন্য একজন মানুষ যার পাশে বসে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, আমার সমস্যাগুলো আমি বলতে পারি এবং শেষে সে সব কিছু শুনে একটা সুন্দর সমাধান দিতে পারে, যে কোনো পরিস্থিতিতে সে কুল থাকে, কাম থাকে, সেই মানুষটার পার্সোনালিটি কি কোনোভাবে উইক বলা চলে? না। কাজেই Strong personality করতে গেলেই যে আপনাকে গুরুগম্ভীর হতে হবে, বদমেজাজি হতে হবে, না, এমনটা ঠিক নয়, কখনো ঠিক নয়। বি হাম্বল, যে কোনো পরিস্থিতিতে বিনয়ী থাকুন। নাম্বার সিক্স, শব্দচয়ন। এই শব্দ হলো এমন একটা জিনিস যেটা বলতে কোনো ট্যাক্স লাগে না, আমরা যা খুশি বলতে পারি। আর জানেন কি, এই যা খুশি বলতে পারি নেশায় আমরা নিজেদেরকে কত সময় কত জায়গায় ছোট করে ফেলি। এমন অনেক ভদ্রসভ্য ঘরের ছেলে মেয়েদের দেখেছি যাদের পোশাক আশাক অত্যন্ত সুন্দর, তারা দেখতেও ভীষণ সুন্দর, কিন্তু মুখের শব্দ, শব্দ তো না, মনে হয় যেন বোমা। তাদের মুখের শব্দ শুনে সেখানে পাশে থাকা যায় না দুদণ্ড। থাক, এই বিষয় না হয় আর নাই বা বললাম। এমন অনেক ভদ্রলোক ভদ্রমহিলাকে রাস্তাঘাটে দেখেছি রিক্সাওয়ালা দাদুটাকে ডেকে বলতে, এই যাবি? রিক্সাওয়ালা দাদুটাকে উত্তরে বলতে শুনেছি, কোথায় যাবেন বাবু? আমি তো শুনেই অবাক। এরপরেও কি আপনারা বলবেন যে Strong personality মেনটেন করতে গেলে ওয়েল ড্রেসড হতে হয়, দেখতে সুন্দর হতে হয়, সাকসেসফুল হতে হয়? আমি জানি না আপনাদের কি মত, তবে আমার কাছে ওই ছেঁড়া জামা পরা রিক্সাওয়ালা দাদুটা যে পার্সোনালিটি মেনটেন করতে জানে, ওই ভদ্রলোক বা ভদ্রমহিলাটি তার ধারে পাশে যাওয়ারও যোগ্যতা রাখে না। কাজেই এই ভুল ধারণাটা থেকে বেরিয়ে আসুন আগে, যে ব্র্যান্ডেড শার্ট পরতে হবে, দামি ঘড়ি পরতে হবে, দামি একটা চশমা পরতে হবে, হেয়ার স্টাইলিং করতে হবে, না, এইসবের প্রয়োজন নেই। Strong personality build করতে গেলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়ের প্রতি খেয়াল রাখা উচিত সেটা হলো নিজেকে চারিত্রিক দিক থেকে উন্নত করা। সাথে অত্যন্ত সাদামাটা পোশাক পরুন, সহজ সরল ভাষায় কথা বলুন, আর যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরুন। পরিবারকে অবশ্যই সাথে রাখুন। আর ছোট হোক বা বড়, যে কোনো বয়সের মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। দেখবেন শীঘ্রই আপনি হয়ে উঠতে চলেছেন কারোর আইডল।